দু হাজার একুশ সালে ব্রাজিলের রিও দি জেনেরোর মারাকানা স্টেডিয়ামে চির প্রতিদ্বন্দ্বী ব্রাজিলকে এক শূন্য গোলে পরাজিত করে দীর্ঘ ছত্রিশ বছরের শিরোপা খরা কাটিয়ে আর্জেন্টিনার কোপা চ্যাম্পিয়ন হওয়ার পর দলটি জিতেছে ফিনালিসিমা। এরপর দু হাজার বাইশ সালে কাতার বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছে মেসিরা। নিজেদের জার্সিতে আর্জেন্টিনা জাতীয় দলের লোগোর উপরে তৃতীয় স্টার আঁকার পর আরও একটি ফাইনালের সামনে দাঁড়িয়ে আর্জেন্টিনা। টানা দ্বিতীয়বারের মতো কোপা আমেরিকার ফাইনালে উঠেছে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। বর্তমান কোপা চ্যাম্পিয়ন আর্জেন্টিনার সামনে অবশ্যই প্রতিপক্ষ বেশ কঠিন বলা চলে। দীর্ঘ তেইশ বছর পর কোপার ফাইনালে কলম্বিয়া। আঠাশ ম্যাচ অপরাজিত থাকা দক্ষিণ আমেরিকার হট ফেভারিট দলটির বিপক্ষে ফাইনালে খেলতে হবে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনাকে। স্বাভাবিকভাবেই হাই ভোল্টেজ এই ম্যাচটি ঘিরে বাড়তি উন্মাদনা রয়েছে। আর লিওনেল মেসির খেলা মানেই তো ভক্তদের মাঝে বাড়তি আগ্রহ। সেই আগ্রহ এবার মায়ামির হার্ড রক স্টেডিয়ামের টিকিটের মূল্যকে নিয়ে আকাশ সমান উচ্চতায়। মায়ামির হার্ড রক স্টেডিয়ামে আর্জেন্টিনা কলম্বিয়ার ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ সময় পনেরো জুলাই ভোর ছয়টা থেকে। প্রায় পঁয়ষট্টি হাজার দর্শক ধারণ ক্ষমতা সম্পূর্ণ স্টেডিয়ামটিতে অনুষ্ঠিত হবে ম্যাচ। যুক্তরাষ্ট্রের বিভিন্ন সংবাদ গণমাধ্যমের খবরে বলা হচ্ছে, টুর্নামেন্টের আগে ম্যাচগুলোতে দুইশো ডলার খরচ করে পাওয়া যেত টিকিট, কিন্তু টুর্নামেন্ট শুরু হওয়ার পর সেটা বেড়েছে দশ গুণ। সর্বনিম্ন টিকিটের মূল্য দুই হাজার একশো সাতাশ ডলার এবং সর্বোচ্চ টিকিটের মূল্য ছেষট্টি হাজার সাতশো পঁয়ষট্টি ডলার, যা বাংলাদেশি মুদ্রায় আটাত্তর লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।